হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি dhokla। আমরা অনেকে পছন্দ করি এবং আমরা কিনেও খাই, বাট পারফেক্ট এরকম জালিদার ধোকলা বাড়িতে আমরা করতে পারি না। তো আমি একটা ইজি recipe বলে দেবো, যাতে অনেক সময় আছে না সাইট্রিক অ্যাসিড লাগে, এই লাগে ওই লাগে, সমস্ত কিছু যদি নাও থাকে তবুও কীভাবে আপনারা আমরা পারফেক্ট dhokla বানাতে পারবো সেই রেসিপিটাই আমি আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, যাতে আপনাদের ধোকলাও এরকম পারফেক্ট জালিদায়ক হয়। হ্যাঁ, তো চলুন রেসিপিটা দেখিয়ে দিই। আমি একটা বোলের মধ্যে সমস্ত কিছু আমি এই কাপেই মেজারমেন্ট করে তারপরে দিচ্ছি। তো আপনাদের বাড়িতে থাকা যে কোনো কাপে আপনারা মেপে দিতে পারেন। তো সেই কাপ অনুযায়ী আপনারা কাপ হোক একটা বাটি হোক সব কিছু সেই অনুযায়ী দেবেন। তো আমি এই কাপে এক কাপ দেবো বেসন। এক কাপ বেসনের আমি এখানে dhokla তৈরি করছি। তো আমি এক কাপ দিয়ে দিলাম বেসন, আর এই বেসনের মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ দই। দইটা আমার ঘরে পাতা, আমি আপনাদেরকে recipe ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এটা টক দই, আমি প্লেন নর্মাল দই নিয়ে নিয়েছি হাফ কাপ, আর দেবো হাফ কাপ জল, মানে টোটাল এক কাপ করছি দই আর জল মিলিয়ে। এটাকে আমি এই বেসনের মধ্যে ভালো করে দিয়ে সুন্দর করে একটুখানি মিলিয়ে কোট তৈরি করে নেব। এটা একটা ব্যাটারের আকারে হবে। এমনভাবে আপনারা এটাকে ফেটাবেন যাতে কোনো রকম কোনো দানা দানা ভাব না থাকে, সেটা বুঝে ফেটিয়ে সুন্দর করে এটাকে একটা স্মুথ ব্যাটারে পরিণত করতে হবে। এটা একটুখানি ধৈর্য ধরে দু তিন মিনিট তো একদম ফেটাতেই হবে। ভালো করে হাতটা চালিয়ে চালিয়ে সুন্দর করে আপনারা ফেটিয়ে নেবেন। এই স্টেজে এর মধ্যে সামান্য লবণ অ্যাড করতে পারেন, আমিও করে দিলাম সামান্য লবণ অ্যাড করে আমি আবারও ভালো করে এটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আমি কোনো রকম কোনো চিনি এখানে ইউজ করিনি, আমি একদম প্লেন একটা dhokla বানাচ্ছি, কোনো রকম লেবু সাইট্রিক অ্যাসিড কিচ্ছু ছাড়া। তো দেন আমরা লাস্টে এর মধ্যে একটা সিরাপ ইউজ করব, যেটার থেকে নুন লঙ্কা লেবু সবই এর মধ্যে ঢুকবে। তো চলুন এটাকে আমি রেস্ট করতে দিই। রেস্ট করাটা ভীষণ ইম্পর্টেন্ট, অনেকক্ষণ একটুখানি রেস্টে বসিয়ে রাখতে হয়। এবার আমি এরকম একটা কড়াইয়ের মধ্যে বসাবো, আর এর জন্য কড়াইটার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ জল। আপনাদের বাড়িতে যদি ইডলি স্ট্যান্ড না থাকে, আমি তো ইডলি স্ট্যান্ডেই বানাই, তো সবার বাড়িতে তো থাকে না, তো সেই হিসাবে আমি দেখাচ্ছি। এরকম একটা বাটির উল্টো করে হোক সোজা করে হোক বসিয়ে আপনারা এই ধোকলাটা করতে পারেন, বা কোনো রিং বসিয়েও করতে পারেন, বা কোনো স্ট্যান্ড বসিয়েও করতে পারেন, যেটাতে আমরা ভাতের হাঁড়ি রাখি না। তো আমরা এটাকে কি করব, নর্মালি প্রিহিট করতে দেবো, এরকমভাবে গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। আমি না ধোকলাটা এই স্টিলের বাটিতে করব, তো এটাতে আমি একটু তেল দিয়ে ভালো করে চারিপাশটা মিশিয়ে নিচ্ছি, যাতে আমাদের ধোকলাটা ইজি বেরোয়।
তো ভালো করে এর মধ্যে আপনারা চাইলে বাটার পেপার লাগিয়ে দিতে পারেন। তো আমার কাছে তখন বাটার পেপার ছিল না, তাই আমি বাটার পেপার লাগাইনি। ইউজুয়ালি কাগজ দিলেও হয় বাটার পেপারের আকারে, সে আমি কখনো দেখিয়ে দেবো। এখন আমি নর্মাল করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ব্যাটারটার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, হ্যাঁ, আর দেবো এক চামচ মতো, এক চামচ না, একটা চামচের তিন ভাগ আছে বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিয়ে ভালো করে এটাকে আমরা আবারও সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। হলুদটাকে আর ওই বেকিং পাউডারটাকে দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা একটা স্মুথ ব্যাটারে পরিণত হচ্ছে। এর মধ্যে আমি কোনো রকম কোনো তেল অ্যাড করিনি, কিচ্ছু অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন। সেম প্রসেস ফলো করে যদি পুরো ভিডিওটা না কেটে স্কিপ না করে যদি দেখেন তাহলে আপনাদের সেম হবে আমার মতোই। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো ইনো। ইনোটা দিয়েই আমি একটুখানি জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে আমরা আবারও নাড়িয়ে নাড়িয়ে চারিপাশে মিশিয়ে নিচ্ছি, ব্যাটারের মধ্যে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো আমাদের কমপ্লিট হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমাদের ব্যাটারটাকে পোর করে, মানে যেই বাটিতে মধ্যে বসাবো সেই বাটির মধ্যে ঢেলে সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে হবে, ওয়েট করলে চলবে না, এটা মাথায় রাখতে হবে। তাই জন্য আমি ওখানে গরম গ্যাসে অলরেডি বসিয়ে দিয়েছি বাসনটা, যেই বাসনে আমি পাতবো, মানে এটাকে বসাবো, রান্নাটা হবে আমার। তো আমি বাটির মধ্যে চটজলদি ঢেলে দিচ্ছি, দেখতেই পারছেন। তা আপনারা চাইলে কোনো অ্যালুমিনিয়ামের জায়গা যদি থাকে তো ভালো কথা, না থাকলে এরকমভাবে আমার মতো করে করতে পারেন। আমি যদি বা ইডলি স্ট্যান্ডেই করি। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা বাটি বসাবেন। আমার বাটিটা দাঁড়াচ্ছে না যদিও বা, কারণ এর উপর এটা বসালেই দাঁড়িয়ে পড়বে বাটিটা একটা ভাঁড়ে। তো এইভাবে বসিয়ে এর উপর দিয়ে আমি কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে। ঢাকনা দিয়ে, এটারই ঢাকনা দিয়ে আমি সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। আপনাদের যদি এমনি প্লেন কড়াইতে বসান তো বসাতে পারেন, তার উপর যেটা দিয়ে আপনাদের ঢাকলে সুবিধা হয় সেটা সেটা দিয়ে ঢেকে নেবেন। এটা একদম অন্তত আমি আধা ঘন্টার জন্য আমি এটা ভুলেই যাব, আমি দেখবই না, তাকাবোই না এইদিকে। আধা ঘন্টা না, পনেরো মিনিটেও হয়ে যায় ধোকলাটা। তো এদিকে আমি এক সিরাপ তৈরি করব, সেই জন্য আরেকটা ওইদিকে আমার ধোকলা হচ্ছে, এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, যার মধ্যে দেবো আমি একটু তেল। তেল দিয়ে আমি কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা একটু পুড়ে পুড়ে উঠলে তারপর আমি বাকি জিনিসগুলো এর মধ্যে দেবো। আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভালো করে, আর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। আপনারা চাইলে পরের দিকেও দিতে পারেন, নাহলে আমার কারি পাতা পুড়ে যায়। এবার দিয়ে দিলাম ছে আমার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো, এক কাপ তার একটু বেশি, হ্যাঁ দেড় কাপ মতো জল দিয়ে দেবো। এবার এই স্টেজে এর মধ্যে একটু ফুটে উঠলে আপনারা চিনি দিতে পারেন, কিন্তু আমি চিনি দেবো না। চিনিটাই দিতে হয় স্বাভাবিক, কিন্তু আমি চিনি দেবো না। আমি দেবো এখানে সুগার ফ্রি, কারণ আমি চিনি পছন্দ করি না, আমি চিনি খাই না, হেলথের জন্য ভালো না সেই জন্য। কিন্তু পারফেক্ট dhokla খেতে গেলে তো চিনি খেতেই হবে। তো আমার আমি এখানে চিনি ইউজ করছি, এই সুগার ফ্রি ইউজ করছি, সরি, আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন। তো আমি এরকম পাঁচটা সুগার ফ্রি নিয়ে নিচ্ছি, এতে একটু ভালো মিষ্টিও হয়।
নিয়ে এটাকে ফুটতে দিচ্ছি। এবার ফুটে উঠলে ভালো করে এর মধ্যে দিয়ে দেবো আমি লেবুর রস। লেবুর লেবুর রস দিয়ে বেশি ফোটাবো না। আমার মাম্মা মানে আমার যে মেয়ে আছে সে খুব টক টক বেশি পছন্দ করে, তো আমি একটু দুটো লেবুর রস দিচ্ছি। আপনারা চাইলে একটাই দেবেন, দরকার পড়ে না অত টকের, এমনিই ভালো লাগে। তো হয়ে গেল। এই সিরাপটা আমি ঠান্ডা করে তারপরেই দেবো, একটু উষ্ণ গরম গরম অবস্থায় দেবো, পুরো গরম গরম অবস্থায় ঢেলে দেবো না। হ্যাঁ, এটা আমি এরকমভাবেই ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে আমার ধোকলাটা হচ্ছে প্রিপেয়ার। তো হতে হতে বলি, যারা আমার রান্নাগুলো দেখছেন, ফলো করছেন, আমি সামান্য লবণও দিয়ে নিলাম স্টেজে। যদি আমার রেসিপিগুলো আপনাদেরকে আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। তো এবার আমি দেখে নিই কী অবস্থা। আমি একটা টুথপিক ঢুকিয়ে দেখছি যে ওটা কেমন আসছে, ক্লিন আসছে কিনা। একটু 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 লেগে লেগে আসছে, সেই জন্য আমি এটাকে আবারও হতে দিচ্ছি, বেক হতে। এবার কিছুক্ষণ পরে আমি আবারও একটা টুথপিক দিয়ে চেক করে দেখব, দেখছি এবার ক্লিন আসছে, তার মানে এটা হয়ে গেছে ধোকলাটা। এবার এটাকে ঠান্ডা করে, অবশ্যই ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করবেন। কিন্তু আমার বাড়িতে যা হয়, খাবার দাবার বানানোর পর বাচ্চা আছে, ঘুরঘুর ঘুরঘুর করে আমার সঙ্গে সঙ্গে বের করে দেখাতে হয়। তবুও আমার জিনিসটা ভেঙে গেছে, তবুও কতটা soft হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কতটা সুন্দর হয়েছে। আমি যখন উল্টে দিচ্ছি, এটা ভীষণ গরম, আমার হাতে গরম লাগছে। দেখুন কতটা একদম জালি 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 ফুটো হয়ে গেছে, আর কতটা soft আমি কাটছি যখন বুঝতেই পারছেন, একটুখানি ভেঙে গেছে সেটাও আমি দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর, একদম spongy, তুলোর মতো, কটনের মতো হয়েছে জিনিসটা। আপনারা বাড়িতে বানালে সেম মেজারমেন্ট ফলো করে আপনাদেরও এরকমই হবে, কোনো রকম কোনো সাইট্রিক অ্যাসিড কিছু লাগবে না। আমি অন্য একদিন দেখিয়ে দেবো দই না থাকলেও কি করে ধোকলা আপনারা বাড়িতে বানাবেন। তো আজকে এটাই দেখিয়ে দিচ্ছি। এটা ভীষণই ভালো হয় খেতে, খুবই soft. এটা আপনাদের গলায় কষ্ট হবে না, কোনো রকম গলায় বেঁধে যাবে না, গলায় এটে যাবে না, একদম স্মুথলি একটা ব্যাট একটা ধোকলা তৈরি হয়েছে। এবার আমার যে সিরাপটা আছে সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ধোকলার উপর এটাকে কোট করে দিচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে সিরাপটা কত সুন্দর করে টেনে নিচ্ছে, কারণ এটা প্রপার কুক হয়েছে আর সুন্দরভাবে ফুলেছে, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি একটু। এবার এটাকে আমি প্লেটিং করে নেব। আমি একটা প্লেটের মধ্যে যেরকম সাইডের পিসগুলো আমি দিচ্ছি না, মাঝখানের পিসগুলোই দিচ্ছি একটু, যেরকম হয় আর কি দোকানে কেটে দেখায় সেরকমই। তো এরকমভাবে সমস্ত কিছু দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পর উপর দিয়ে আমি একটুখানি, আপনারা চাইলে নারকেল কোড়া দিতে পারেন, আমিও দিয়ে নেব নারকেল কোড়া একটুখানি, তো ভালো লাগে, দোকানেও দেখবেন দেওয়া হয় সেমভাবেই। তো আমি একটুখানি গার্নিশিংয়ের জন্য করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগে। তো বানিয়ে নেবেন এবং দেখে বলবেন আমাকে।